নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। মিস মার্গারেট নোবেল, যাকে আমরা ভগিনী নিবেদিতা নামে চিনি, তিনি ছিলেন স্বামীজির অন্যতম প্রিয় শিষ্যা। তিনি ছিলেন একজন বিদেশিনী, কিন্তু স্বামীজির আহ্বান তার মন প্রাণকে নাড়িয়ে দিয়েছিল। স্বামীজির জ্বালাময়ী বাণীর দ্বারা তিনি সমস্ত সময় অস্থিরতার মধ্য দিয়ে জীবন যাপন করছিলেন। ঠিক সেই সময়ে স্বামীজির এক পত্র তার কাছে পৌঁছিল এবং তাকে পুনর্জন্ম দিল। শুনে নেব কি ছিল সেই পত্রে। শুরু করব। তার আগে আমার ছোট্ট আবদার, প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করে আরও এগিয়ে যাওয়ার পথ প্রদর্শন করুন। শুরু করছি আজকের আলোচনা। দংশনের অব্যর্থ প্রতিক্রিয়ায় মার্গারেট তখন চূড়ান্ত অস্থিরতার মধ্যে কাটাচ্ছিলেন। এই অস্থিরতার মধ্যে স্বামীজির আহ্বানে তার নবজন্ম গ্রহণের আরতি নিহিত ছিল। যখন তার প্রত্যেক দিন, প্রত্যেক রাত্রি, প্রতিটি মুহূর্ত সেই আরতিতে উদ্বেল হয়ে উঠেছে, তখনই এলো স্বামীজির কাছ থেকে একটি পত্র। সেন্ট জর্জেস রোড, লন্ডন থেকে লেখা 7ই জুন 1896 তারিখের সেই পত্রে স্বামীজি মার্গারেটকে লিখলেন, কল্যাণিয়া miss noble, জগৎকে আলো দেবে কি? আত্মোৎসর্গই ছিল অতীতের নীতি এবং হ্যাঁ, যুগ যুগ ধরে তাই চলতে থাকবে। যারা জগতে সর্বাপেক্ষা সাহসী ও বরেণ্য, তাদের চিরদিন বহু জনহিতায় বহুজন সুখায় আত্মোৎসর্গ করতে হবে। অনন্ত প্রেম ও করুণায় পূর্ণ শত শত বুদ্ধের আবির্ভাবের প্রয়োজন। জগতের ধর্মগুলি আজ প্রাণহীন, ব্যঙ্গমাত্রে পর্যবসিত। জগৎ চাই চরিত্র। জগতে আজ সেই রকম লোকেদেরই প্রয়োজন যাদের জীবন প্রেম প্রদীপ্ত এবং সম্পূর্ণ স্বার্থশূন্য। সেই প্রেম প্রতিটি বাক্যকে বজ্রের মতো শক্তিশালী করে তুলবে। তোমার মধ্যে একটা জগৎ আলোড়নকারী শক্তি রয়েছে। ধীরে ধীরে আরও অনেক শক্তি আসবে। আমরা চাই জ্বালাময়ী বাণী এবং তার চেয়েও বেশি জ্বলন্ত কর্ম। হে মহাপ্রাণ, ওঠো, জাগো।
জগৎ যন্ত্রণায় দগ্ধ হচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? এসো আমরা আহ্বান করতে থাকি যতক্ষণ পর্যন্ত নিদ্রিত দেবতা জাগ্রত না হন, যতক্ষণ পর্যন্ত অন্তরের দেবতা এই আহ্বানে সাড়া না দেন। জীবনে এর চেয়ে বড় আর কি আছে? এর চেয়ে মহত্তর আর কোনো কাজ আছে? এ কি পত্র না রণভেরী? প্রত্যেকটি শব্দের মধ্যে যেন দ্রিমি দ্রিমি করে বেজে চলেছে ত্রিপুরান্তক মহাকালের ডমরু ধ্বনি। যে ধ্বনিতে উঠছে সেই আহ্বান, না আর নিদ্রা নয়, ওঠো, জাগো, দানব তোমার দুয়ারে সমাগত, ছিঁড়ে ফেলো তোমার অবিদ্যা শৃঙ্খল, বীর্যের মন্ত্রে, শৌর্যের প্রেরণায় তোমার ক্ষুদ্র গণ্ডি ভেঙে তুমি বাইরে বেরিয়ে এসে দাঁড়াও। নিজের ক্ষুদ্র অহংকে নিবেদন করে দাও বৃহৎ অহংয়ের নিঃসীমতায়। মার্গারেটের সংকল্প স্থির হয়ে গেল। তিনি আত্মোৎসর্গ করলেন। শিবগুরুর ডমরুধ্বনি তার হৃদয়ে প্রতিধ্বনি হতে শুরু করল। একদিন স্বামীজি তাকে মন্ত্র দীক্ষা দান করলেন। কয়েক মাস পর স্বামীজি লন্ডন থেকে ভারত অভিমুখে যাত্রা করলেন। ভারতে প্রত্যাবর্তনের পর তিনি তার গুরুদেবের ভাব ও আদর্শকে কর্মে পরিণত রূপ দিতে পূর্ণোদ্যমে নেমে পড়লেন। ইংল্যান্ডের কাজের ব্যাপারে ভারত থেকে মার্গারেটকে তিনি পত্র দ্বারা উৎসাহ ও প্রেরণা দিয়ে চললেন। কিন্তু মার্গারেট যে অধীরভাবে চাইছেন ভারতে এসে স্বামীজির কাছে পূর্ণভাবে আত্মনিয়োগ করতে, স্বামীজিকে সে কথা তিনি বারংবার জানালেও স্বামীজির কোনো পত্রেই সে বিষয়ে কোনো উৎসাহব্যঞ্জক কিছু না থাকায় মার্গারেটের আশা ভঙ্গ হচ্ছিল। একটি পত্রে তো স্বামীজি স্পষ্টভাবেই তাকে লিখলেন, তুমি এখানে না এসে ইংল্যান্ড থেকে আমাদের জন্য বেশি কাজ করতে পারবে। 23শে জুলাই 1897। স্বামীজির এই নীরবতা বা নিরুৎসাহিতার কারণ ছিল ভারতের শাসক শ্রেণীর দেশবাসী হয়ে মার্গারেট কতখানি ভারতবর্ষের কাজের সঙ্গে নিজেকে একাত্ম করতে পারবেন, ভারতের উষ্ণ জলবায়ু তার স্বাস্থ্যের পক্ষে কতখানি অনুকূল হবে।
ভারতের দারিদ্রতা, ভারতের মানুষের কুসংস্কার, সংকীর্ণতাকে অতিক্রম করে তার ভারত প্রীতি এবং ভারত সেবা কতখানি অগ্রসর হতে পারবে, এইসব ভাবনা তো স্বামীজির ছিলই। তাছাড়া ছিল নিবেদিতার উৎসাহ, অনুরাগ এবং আগ্রহের দৃঢ়তা ও গভীরতা পরিমাপ করার অভিপ্রায়ও। ভারতে এসে কর্মে যুক্ত হওয়ার পথে উৎসাহ এবং আবেগই যথেষ্ট নয়, যাদের জন্য তিনি নিজেকে উৎসর্গ করতে চেয়েছেন তাদেরই কাছ থেকে আসবে উপেক্ষা, ঘৃণা এবং নির্মম সমালোচনা। একে সহ্য করার জন্য যে প্রচণ্ড মানসিক দৃঢ়তা ও উদার প্রেম দৃষ্টির প্রয়োজন, তার জন্য স্বামীজি মার্গারেটকে অবহিত ও প্রস্তুত রাখতে প্রয়াস পেয়েছিলেন। যখন তিনি দেখলেন মার্গারেট তার সকল পরীক্ষাতেই অসাধারণ কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন, তখনই মার্গারেটের কাছে এলো তার দ্ব্যর্থহীন আহ্বান। 1897 সালের 29শে জুলাই স্বামীজি মার্গারেটকে লিখলেন, তোমাকে অকপটভাবে বলছি, ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষ অপেক্ষা নারীর একজন প্রকৃত সিংহিনীর প্রয়োজন। তোমার শিক্ষা ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম প্রীতি, দৃঢ়তা এবং সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তই তোমাকে সর্বতোভাবে সেই উপযুক্ত নারীরূপে গঠন করেছে। মার্গারেট ভারতবর্ষে এলেন। কলকাতা বন্দরে স্বামীজি স্বয়ং তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন 28শে জানুয়ারি 1898। 28শে মার্চ স্বামীজি তাকে ব্রহ্মচর্যব্রতে দীক্ষা দিলেন। ভারতবর্ষে মার্গারেটের জন্মান্তর ঘটল। মার্গারেট হলেন ভগিনী নিবেদিতা। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামী জগৎজননীর সাথে থেকে আমায় উৎসাহ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।